কয়েকদিনের মধ্যে ঘোষণা হবে ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপের দল। 15 জনের দলে কারা থাকবেন তা নিয়ে চলছে জল্পনা। অথচ শুভমন গিলের ভাবনায় এখন বিশ্বকাপের জায়গা নেই। জাতীয় দলের সুযোগ নিশ্চিত করার কথা ভেবে ipl খেলতেও চান না তিনি। তার অগ্রাধিকার এখন গুজরাট টাইটেন্স। আইপিএলে এখনও পর্যন্ত 9টি ম্যাচ খেলে 304 রান করেছেন শুভমন। রানের মধ্যে থাকলেও এখনও টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে ভাবছেন না শুভমন। তার পরিষ্কার কথা, আইপিএলের সময় বিশ্বকাপ নিয়ে ভাবলে গুজরাট টাইটেন্সের প্রতি অবিচার করবেন। গুজরাটের অধিনায়ক বলছেন, ভারতের হয়ে খেলা আমার কাছে সবথেকে বড়, কিন্তু এখন টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে ভাবতে শুরু করলে গুজরাট টাইটেন্সের প্রতি অবিচার করা হবে। নিজের প্রতিও সুবিচার করতে পারবো না, কারণ এই মুহূর্তে গুজরাটই আমার দল। বিশ্বকাপের দলে সুযোগ পাওয়া নিয়ে শুভমন বলেছেন, আমাকে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে নির্বাচিত করা হলে হবে। এখন আমার লক্ষ্য ipl। এখন একটাই চিন্তা, তা হলো কীভাবে আমার দলের সেরা পারফরমেন্স তুলে আনা যায়। দলের জন্য সেরা পারফর্ম করা আমার লক্ষ্য। সতীর্থদের সব রকমভাবে সাহায্য করতে চাই। শুভমন বুঝিয়ে দিয়েছেন, এখন ipl ছাড়া কিছু নিয়ে ভাবছেন না তিনি। তাহলে কি বিশ্বকাপ খেলার ইচ্ছা নেই আপনার? শুভমন বলেছেন, অবশ্যই আছে। বিশ্বকাপে দলে থাকতে চাই এবং খেলতেও চাই। সর্বোচ্চ পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব অবশ্যই করতে চাই আমি। টি-টোয়েন্টি ক্রিকেটে এর থেকে বড় মঞ্চ আর কী হতে পারে? গত বছর বিশ্বকাপ খেলেছি, বেশ কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। আর একটা বিশ্বকাপ খেলার সুযোগ পেলে দুর্দান্ত হবে। তবে এত আগে থেকে বিশ্বকাপ নিয়ে ভাবতে চাইছি না। গত বছর আইপিএলে কমলা টুপি জিতেছিলেন শুভমন, করেছিলেন 890 রান। এবারেও ফর্মে রয়েছেন, তবু বিশ্বকাপের দলে জায়গা না পেলে হতাশ হবেন না বলে জানিয়েছেন। শুভমন বলেছেন, গত মরশুমে 900 রান করেছিলাম, আশা করি আমাকে সুযোগ দেওয়া হবে। যদি সুযোগ নাও পাই তাহলেও দলের সবার প্রতি আমার শুভেচ্ছা থাকবে। শুভমন ব্যক্তিগত লক্ষ্য সামনে রেখে ipl খেলতে চান না। গুজরাট টাইটেন্সের স্বার্থই তার কাছে অগ্রাধিকার পাচ্ছে। আস্থা রয়েছে জাতীয় নির্বাচকদের প্রতিও। টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ না পেলে ভেঙে পড়বেন না তরুণ ব্যাটার। উল্লেখ্য, এবারের ipl গুজরাটকে নেতৃত্ব দিচ্ছেন শুভমন। আপনার কি মনে হয় টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে শুভমন গিলকে কি রাখা হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।